প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. এদিকে সামনে দুর্গাপূজা, দুর্গাপূজা সম্পর্কে এবার সুপারস্টার শাকিব খান নায়িকা অপু বিশ্বাসকে কড়াকড়ি হুকুম দিয়েছেন। সুপারস্টার শাকিব খান বলেন, গত বছর এবং তার আগের বছরও দেখা গেছে পূজা মণ্ডপে তুমি আব্রাম খান জয়কে নিয়ে গেছো, কিন্তু এবার পুরোপুরি আমার নিষেধ থাকছে, আমার সন্তানকে কোনোভাবেই পূজা মণ্ডপে তুমি নিয়ে যাবে না। সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে কড়াকড়ি হুকুম দিলেন, বললেন, এবার যদি আমি দেখি তুমি আব্রামকে নিয়ে পূজা মণ্ডপে গেছো, তোমার সঙ্গে সকল সম্পর্ক আমার শেষ হয়ে যাবে। এদিকে অপু বিশ্বাস স্বামীর এই রাগ তিনি গ্রহণ করেছেন। অপু বিশ্বাস বললেন, আমি জানি তোমার জায়গায় তুমি ঠিক আছো, তবে আমি তো তোমাকে আগেই বলেছি আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন সবাই হিন্দু ধর্মের,
ফেস্টিভ ডে, পরিবারের মানুষরা যারা আছেন, আমার বাবার বাড়ির পরিবার যারা আছেন, তাদের সাথে আসলে কুশল বিনিময় করা। যে ফেস্টিভ ডেকে কেন্দ্র করে একটু শ্যুটটা আমাকেই করতে হয়, তো এটাও কিন্তু আমার একটা দায়বদ্ধতা কাজের, যে যখন কোনো ব্র্যান্ড বা কোনো প্রতিষ্ঠান আমাকে মানে স্পেশালি চাচ্ছেন যে ফেস্টিভ ডেতে উনি করুক, তখন হয়তো সেই ফেস্টিভ ডেকে লক্ষ্য করেই আসলে সেই গেট আপ নিতে হয়, সেই সাজসজ্জার মধ্য দিয়ে আসলে প্রেজেন্টেশনটাকে ফুটিয়ে তুলতে হয়। কারণ আমাদের, আমরা যারা শিল্পী, আমাদের পরিচয়টা আসলে ক্যারেক্টারের মধ্য দিয়ে, সেটা হতে পারে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, হতে পারে পূজা ফেস্টিভ, ঈদ ফেস্টিভ, এই বড় বড় ফেস্টিভ্যালগুলোকে আসলে কিন্তু আমাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে হয়।
এবং আমি এবার আগে থেকেই ঘোষণা দিয়েছি আমি পূজা করব না। কয়েকটি ফটোশুট করেছেন এবার নায়িকা অপু বিশ্বাস, কিন্তু সেখানেও দেখা গেছে তিনি গত বছরের মতো সিঁদুর পরেননি। স্বামী এবং শাশুড়ির কথা মতো নায়িকা অপু বিশ্বাস নিজেকে নতুনভাবে তৈরি করেছেন। অপু বিশ্বাস এবার পূজা করছেন না এবং তিনি সিঁদুর পরে ফটোশুটও করেননি। বিষয়টি ভীষণ প্রশংসিত হয়েছে। পাশাপাশি শবনম বুবলি তিনি মুসলিম মানুষ হয়েও তিনি কিন্তু সিঁদুর পরে ফটোশুট করেছেন, মডেলিং করেছেন। এই বিষয়গুলো সবাই অপছন্দ করে বুবলির নিন্দা করেছে। টাকার জন্য একটি মুসলিম মানুষ কি করে নিজেকে এতটা নিচে নামাতে পারে, বুবলি তার চাক্ষুষ প্রমাণ। মাথায় সিঁদুর পরা এবং হাতে শাখা পলা পরা এটা পুরোপুরি নিষিদ্ধ, পুরোপুরি একটি শিরকি কাজ। কিন্তু শাকিব খানের বউ হয়ে, সর্বোপরি মুসলিম হয়ে নায়িকা শবনম বুবলি যে হিন্দু ধর্মের দুর্গাপূজার ফটো সেশন করেছে, জানিয়ে তোপের মুখে পড়েছেন এবার শবনম বুবলি।